যেন বলছিল Toofan BORBAAD এগুলো ফালতু সিনেমাটার কপি, ওই ফালতু সিনেমাটা থেকে নাকি এই যে Toofan BORBAAD কপি করেছে, মানে যে ফালতু সিনেমাটার নাম বলছি সেটা হচ্ছে Animal, ঠিক আছে? আমি নাম নিয়েই বলছি। এবার প্রত্যেকের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, তোমাদের কাছে অ্যাটলিস্ট কিছু সময় পাবো দুটো কথা বলার জন্য, তোমরা পুরো ভিডিওটা দেখো, আমার মতামতের সাথে যদি এগ্রি করো কমেন্ট করো, যদি এগ্রি না করো সেটাও কমেন্ট করো, কিন্তু একটু মন দিয়ে আমার কথাগুলো শোনো। আজকের এই ভিডিও তোমাদের অনুরোধ করলাম, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও আমার কথাটা। তো আমি হঠাৎ করে এত দিন বাদে, এত বছর বাদে হঠাৎ করে কেন তুললাম Animal ছবি ফালতু ছবি কেন বললাম? সিরিয়াসলি বলছি, আমার এখানে লোকানোর মানে লুকিয়ে রাখার কিছু নেই। আমি Animal ছবিটা এতদিন দেখিনি, মানে থিয়েটার্সে বলো আমি ছবিটা দেখতে যাইনি। আমি বেসিক্যালি বাংলা সিনেমা দেখি তো, আর আমি যত বড় সিনেমার ডিউরেশান ওটাকে আমার সিনেমা ঠিক মনে হচ্ছিল না, তাই জন্য আমি দেখিনি। তো রিসেন্টলি এত নাম হচ্ছে এই সিনেমার, এই সিনেমার, তো মনে হলো ঠিক আছে নেটফ্লিক্সে আছে যখন দেখি, আমার কাছে নেটফ্লিক্স আছে, আমি তাও সিনেমাটা দেখতাম না, তো মনে হলো ঠিক আছে চলো দেখা যাক। তো পরিবার নিয়ে বসে দেখা যাচ্ছে না, এতটা জঘন্য একটা সিনেমা, মানে আর গল্পে কিচ্ছু নেই। এটা নাকি Toofan কপি ছিল Animal এর, এই তোমার কি বলে বেশ BORBAAD কপি ছিল Animal এর, কিছুই তো কপি লাগলো না সিনেমার, 1%ও আমার কপি লাগলো না। এখানে সম্পূর্ণ আলাদা গল্প যেটা দেখাচ্ছে, মানে বাবা ছেলের মধ্যে ভালোবেসে সব কিছু এ করতে পারে, আর ওটা একটা গল্প, Animal এর ওটা গল্প, ছি, মানে ওর থেকে Toofan BORBAAD হাজার হাজার গুণে এগিয়ে, কিচ্ছু নেই ছবিটার মধ্যে। সিরিয়াসলি বলছি, আমার এক এক সময় বোরিং লেগে যাচ্ছে যে এটা কি দেখছি, না আছে ছবির মধ্যে গল্প, না আছে কিছু, কিছু নেই। এই ছবিটার নাকি এত নাম, আর Toofan এ কি না ছিল, আর কি দেখে লোকে কপি বলছিল বড় চুল বলে। সিরিয়াসলি বলছি, যদি কারোর মনে হয় যে বাংলা সিনেমা দেখবো না, মেগাস্টারের সিনেমা দেখবো না, দেখো না, কাউকে জোর জবরদস্তি করছি না, কিন্তু মিথ্যে অ্যালিগেশনটা লাগানো হচ্ছে কেন? আমি এতদিন Animal দেখলে আগেই কথা বলতে পারতাম, কিন্তু আমি Animal ছবিটা রিসেন্টলি দেখলাম। ইভেন আমার বাড়ির লোক, আমার মা বাবা, তারাও বলছে যে Toofan BORBAAD অনেক বেটার ছিল। আমার বাড়ির লোক বলছে না, আমি বলছি না, তারাও বলছে না Toofan BORBAAD বেটার ছিল। এবং Toofan BORBAAD পরিবার নিয়ে দেখার মতন একটা ছবি, ছবির মধ্যে কি নেই Toofan BORBAAD এ? আর কেউ যদি 1% সিন কপি দেখাতে পারে এটার, আমি ভাই মেনে নেবো। 1% সিনও কপি নেই Toofan BORBAAD, মানে Toofan BORBAAD কয়েক হাজার গুণে বেটার। এই ছবির মধ্যে কিচ্ছু নেই, দু একটা অ্যাকশন সিকোয়েন্স করা হয়েছে, আর ববি দেওল ভিলেন, ছি, ওটা কি হয়েছে, ওটা কোনো ভয়েস নেই, কিছু নেই। আমি কোনো অ্যাক্টারকে ছোটো করছি না, Ranbir Kapoor কে আমি ছোটো করছি না, তারা কি করবে, যারা অভিনেতা তাদেরকে তো যে স্ক্রিপ্ট দেওয়া হচ্ছে সেটাই করবে। এফর্টলেস একটা স্ক্রিপ্ট, জঘন্য একটা ছবি, ছি, থার্ড ক্লাস ছবি, এটার নাকি কপি ছিল, Toofan BORBAAD কপি ছিল। ধ্যাত, সিনেমার কিছু বোঝে না ভাই, এইসব আতেল পাবলিককে বাংলা থেকে সরাও। সিরিয়াসলি বলছি, যারা এগুলো বলছে না Animal এর কপি, এর কপি তার কপি। ভাই Toofan BORBAAD হাজার হাজার গুণে বেটার ছিল। Megastar Shakib Khan ওইটুকু বাজেটের মধ্যে যেটা করতে পেরেছে, Animal এর মেকার্সরা অত টাকা দিয়ে হেগে ফেলেছে। আমার সিরিয়াসলি একটা কথা মনে পড়ছে, এত টাকা যে জ্ঞান দিচ্ছিল ওটা কি অ্যাক্টারদের ফিস দিতে দিতে চলে গেছিলো নাকি? মানে অ্যাক্টাররাই সব টাকা নিয়ে নিয়েছে। সিরিয়াসলি বলছি, Toofan BORBAAD অনেক বেটার ছিল এটার থেকে। মানে এটা ছবি হয়েছে, আমি একবার দেখার পর আবার দেখবো না। আমি তোমাদেরকে একটা কথা বলি, Toofan সিনেমাটা আমি মোটামুটি অনেকবার দেখেছি, অনেক, মানে হিসেব করতে পারবো না, মোটামুটি 20-22 বারও দেখেছি বলা যেতে পারে। BORBAAD ও 5-6 বার আমি দেখেছি ছবিটা, যখন চরকিতে এসেছে Toofan হলে দেখেছি, ইভেন আমি Toofan তোমার চরকিতে অনেকবার দেখেছি। কিন্তু Animal সিনেমাটা আমি, মানে আমি ভালো সিনেমাটা তো একদিনে কমপ্লিট করে দিই, Animal সিনেমাটা আমি 4 দিনে দেখেছি। মানে কতটা প্যাথেটিক একটা সিনেমা ভাবো। আর আমি এই সিনেমা দ্বিতীয়বার রিপিট করবো, জীবনেও রিপিট করবো না এই সিনেমাটা আমি। মানে একবার দেখেছি, that's it, second পার্টও আমি আর দেখবো না, মানে কোনো আমার ইন্টারেস্ট নেই এসব সিনেমা দেখার। আমার ভাই Toofan আছে, BORBAAD আছে, আমি সেটা নিয়েই মেতে থাকতে চাই। আমাদের বাংলা সিনেমা নিয়ে মাততে চাই। কার কোন কে কী করলো না করলো আমার কিচ্ছু যায় আসে না। মিথ্যে অ্যালিগেশন লাগানো বন্ধ হোক। Megastar Shakib Khan যেটা করে দেখিয়েছে না বস, সেটা বাংলাতে সম্ভব না। Animal ও সেটা করে দেখাতে পারেনি। Toofan BORBAAD এর প্রতিটা স্কেল, প্রতিটা সিকোয়েন্স ভাই অসাম ছিল। Animal তার জিরো, Animal কে জিরো রাখা উচিত। তো অনেক শেষে দুটো কথা বলতে চাই, যারা বলছিল যে এটা কপি, Toofan BORBAAD কপি Animal এর, তারা মনে হয় Animal সিনেমাটা দেখেনি। মানে আবেগের বশে হোক বা কোনো ইউটিউবাররা মাথায় ব্রেন ওয়াশ করে দিয়েছে তাদের ভাবে হোক, তারা বলেছে যে Animal কপি, মানে Animal এর সাথে Animal দেখে কপি করা হয়েছে। তারা যদি Animal আর Toofan দুটো সিনেমা দেখতো, আর যারা সিনেমার স বোঝে, মানে সিনেমার সি যারা বোঝে, তারা কোনোদিন Animal এর কপি Toofan BORBAAD বলতে পারবে না, এটা বলা অসম্ভব। আর যারা বলছে জানবে সিনেমার সিটাও বোঝে না, কারণ হয় তারা Animal দেখেনি দিয়ে বলছে Toofan কপি, না হলে Toofan সিনেমা না দেখে বলছে। দুটো সিনেমা কেউ যদি দেখে কেউ কোনোদিনই বলতে পারবে না। Toofan সম্পূর্ণ একটা মৌলিক গল্পের ছবি, BORBAAD সম্পূর্ণ একটা মৌলিক গল্পের ছবি, এবং Animal এর থেকে আমি আবারও বলছি হাজার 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 গুণে বেটার ছবি ছিল Toofan BORBAAD। মেগাস্টার যেটা করেছে Animal সেটা করতে পারেনি, এটা আমার তরফ থেকে আমি বললাম। এবার এটাকে নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.